আচ্ছা, আমাদের কি ভালো লাগছে দেখতে? আজকে না একটু হালকা পাতলা করে সেজেছি। একটু সেজে গুজে দুই বোন বেরিয়ে পড়লাম কেনাকাটার উদ্দেশ্যে, কারণ বিয়ের তো আর বেশি দিন নেই। এখন যদি কেনাকাটা শুরু না করি তাহলে পরে গিয়ে তো কাজের চাপে বেরোতেই পারবো না, তখন আরেকটা ঝামেলায় পড়ে যাব। দেখতে দেখতে আমরা কিন্তু মার্কেটে পৌঁছে গেছি, আর দেখো দোকানটাতেও চলে এসেছি। তবে আমরা কিন্তু একটা দোকানে ঘুরিনি, অনেক দোকান ঘুরে তারপর আমাদের কেনাকাটা কমপ্লিট হলো। আমরা যে ধরনের শাড়ি কিনতে এসেছি সেই ধরনের শাড়ি এনার কাছে নেই বলে ইনি পুরোপুরি বলে দিল এরকম শাড়ি তোমরা কোথাও পাবা না। তাহলে ভাবো দোকানদারটা কি বললো, নিজের দোকানে নেই বলে ভাবছে অন্য কারোর দোকানেও হয়তো নেই। একটা ড্রেস বা একটা শাড়ি কাউকে যদি পরতে দেখা যায় তবে সেই শাড়িটা অবশ্যই কোথাও না কোথাও পাওয়া যাবে। সেই আশাই আমরা ঘুরছি দু একটা দোকান। তোমরাই বলো তো, কোনো জিনিস কি সহজে পাওয়া যায়? একটু তো খাটতেই হয়। দেখতে পাচ্ছ শাড়িগুলো কত সুন্দর লাগছে, পুরো একদম লালে লাল। এই শাড়িগুলো না বেশ পছন্দই হয়েছিল, কিন্তু পাড়গুলো না বেশি চওড়া। তো কাকিমাও বলল পাড়গুলো যদি চওড়া হয় তাহলে শাড়ি পরতে সমস্যা হয়, তাই ওখান থেকে আমরা চলে আসলাম। দেন আমরা চলে আসি অন্য দোকানে, আর সেখানে এসে আমরা বেডশিট দেখতে থাকি, কারণ কিছু বেডশিটও কিনতে হবে। এই বেডশিটগুলো অনেক বার করছিল, কিন্তু আমাদের না একটাও পছন্দ হচ্ছিল না। আমাদের যেহেতু পছন্দ হচ্ছে না তাই আমরা ওনাকে বারণ করছিলাম যে থাক আর বার করতে হবে না, কিন্তু কে শোনে কার কথা, উনি তো বার করেই যাচ্ছিল। তারপর বললাম থাক এগুলো রাখো, আমাদের শাড়ি দেখাও। তারপর উনি আমাদের নিয়ে গেল শাড়ির ওখানে, তো অনেকগুলো শাড়ি দেখালো এক এক করে। তো এই শাড়িটা আমাদের বেশ ভালোই লাগছিল দেখতে, বেশ ভালোই, আর পাড়গুলোও না চওড়া কম আছে। এই শাড়িটা আমাদের তিনজনেরই বেশ ভালো লেগেছে। তো এক দরের দোকান তো, তাই তো আর দামাদামি করার কোনো জায়গাই নেই। তো আমরা এটা নিয়ে একটু হাতাহাতি করছিলাম কেমন লাগছে। আমি দিদিকে বললাম আমি একটু গায়ে ফেলে দেখি আমাকে কেমন লাগছে দেখতে। আমি দিদিকে বলছিলাম আমি একটু ভালো করে গায়ে নিচ্ছি, তুই আমাকে একটু ভালো করে ভিডিও বানিয়ে দে। সবাই আমাকে কমেন্ট করো কেমন লাগছে শাড়িটা আমার গায়ে ফেলে। দিদি আর কাকিমা বলছে তোর গায়ে সুন্দর মানিয়েছে, এটাই নিয়ে নে। আর আমার তো বেশ এটাই পছন্দ হয়েছে। তারপর দেখো বিয়ের ওড়না আমরা চাইলাম, তারপর আমাদের কাছে বিয়ের ওড়নাগুলো নিয়ে আসলো। তো এখন ওইগুলোই দেখবো। শাড়ি তো সিলেক্ট হয়ে গেল, এবার চলো ওড়নাগুলো দেখা যাক। দেন আমরা দোকানদারকে বললাম একটু হালকা পাতলার মধ্যে ওড়না দেখাও, তো উনি আমাদের এইটা দেখালো। এটা তো হালকা কিন্তু অতটা ফুটছে না, তবে ওই পাশেরটা অনেকটা ফুটেছিল, তবে প্রচণ্ড ভারী ছিল। তারপর আমরা দোকানদারকে বললাম দেখাও আর কি কি ডিজাইন আছে। তো উনি আস্তে আস্তে সবগুলো বার করছিল আর আমরা দেখছিলাম। দিদি বলছিল কোনটা নেওয়া যায় বলতো, তবে সবগুলোই সুন্দর, ওইটার থেকে ওইটা বেশি গর্জিয়াস, এই জন্য আমাদের ওইটাই পছন্দ হয়েছিল। তবে ভারী, এই কারণে একটু কিরকম লাগছিল। কাকিমা আর দিদি তাদেরও এটাই পছন্দ হয়েছে। তো আমরা দোকানদারকে বলছিলাম আমাদের একটু খুলে দেখাবা, এটা বলতেও না আমরা একটু সংকোচ বোধ করছিলাম যে উনি বিরক্ত হবে কি না। তো বললো হ্যাঁ কেন খুলে দেখাবো না, অবশ্যই খুলে দেখাবো।
তারপর দোকানদার ওড়নাটা ভাঁজ ভেঙে দেখালো আমাদের। আমাদের বেশ ভালোই লাগছিল। প্রথম দিকে একটু কেমনই লাগছিল, ওই যে সাদা কাগজটা আছে না, ওইটার জন্য। ওই পেপারটা যখন সরিয়ে দিল তখন এটা আরও বেশি গর্জিয়াস লাগছিল। ওড়নাটা যখন পুরো ভাঁজ ভেঙে দিল তখন বোঝা গেল ওড়নাটা কত বড়। আমি তো ভাবতেই পারিনি ওড়নাটা এত বড় হবে। তবে ওড়নাটার ভাঁজ ভাঙার পর কিন্তু সেই দারুণ লাগছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। আমি দিদিকে বলছি, দিদি এটাই নে, এটাই নে। আমার এতই পছন্দ হয়ে গেছে, আমি দিদিকে বলছি দে তো আমি একটু মাথায় দিয়ে দেখি কেমন লাগছে আমাকে। তো সবাই কিন্তু কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। আচ্ছা তোমরা বলো তো আমাকে কি বউ বউ লাগছে? তবে এটা মাথায় দিয়ে আমার না খুব লজ্জা লাগছিল, আর ভীষণ ভারী। আমি তো ভাবছিলাম সবাই কি করে এটা ক্যারি করে। তারপর আমরা ওই দুটোকে সিলেক্ট করলাম, আর অনেকগুলো শাড়িও দেখেছিলাম, কিন্তু আমাদের অন্য শাড়ি পছন্দই হয়নি। হঠাৎ কাকিমা বলল তোর কাকার জন্য একটা টি শার্ট কিনবো। তারপর উনি বলল আমাদেরই আর একটা দোকান আছে, ওখানে গিয়ে দেখো। তো আমরা সেই দোকানটায় চলে আসি আর টি শার্ট দেখতে থাকি। টি শার্টগুলো দেখতে বেশ সুন্দর, এই জন্য তো কনফিউজে ছিলাম আমরা সবাই যে কোনটা নেওয়া যায়। সবকটাই বেশ ভালোই লাগছে। কাকিমা আর দিদি টি শার্টগুলো দেখছিল আর সিলেক্ট করছিল কোনটা নেওয়া যায়, আর এদিকে আয়নার সামনে এসে আমি একটু ঢং করছিলাম। তারপর টি শার্টটা সিলেক্ট করার পর আমরা চলে আসি বিল পে করতে। তার মাঝেও আমি দেখো আয়না পেলে একটু নিজের মুখটা দেখেই নিই। আয়না আর ক্যামেরা এই দুটো জিনিস দেখলে মেয়েরা সেখানে দাঁড়াবে না আর নিজেকে একটু দেখবে না, সেটা তো হতেই পারে না। যাই হোক, এইসব কথা নয় বাদই দিলাম। কাকার জন্য এই টি শার্টটা সিলেক্ট করেছে, আমার বেশ ভালোই লেগেছে। তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, বিল পে করাও হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে গেলাম অন্য দোকানে যাব বলে, কারণ আমাদের তো কেনাকাটা সবে শুরু, এখনও তো শেষই হয়নি। শেষ হবে কি করে বলো তো? এতটা টাইম ধরে আমরা শুধু ওড়না আর শাড়িটাই কিনলাম। তারপর অন্য দোকানে আসার পর আমাদের উপরে পাঠিয়ে দিল। আমি আগে কখনো এই দোকানে ঢুকিনি, তাই তো যাওয়ার সময় একটু ভিডিও করলাম, দেখি কোথায় দিয়ে কোথায় যেতে পারি। এখানে ঢুকেই এত বড় আয়না, যেটা দেখে নিজেকে আর কন্ট্রোল করতেই পারলাম না, নিজেকে আবার দেখতে শুরু করলাম। একা একা দেখলে তো হবে না, তাই তো আমি দিদিকে বললাম এদিকে ঘোর, এই দেখ কত সুন্দর লাগছে। তো দিদি একটু পোজ দিল, আমি বললাম ভিডিও করছি। তাই তো দিদি জিভ দেখিয়ে চলে গেল। ওদিকে সবাই শাড়ি দেখছে আর আমি নিজেকে দেখছি। তার মাঝে কাকিমা ফোনে কথা বলছিল আর খুব জোরে জোরে কথা বলছিল। তাই কাকিমাকে বলছিলাম কাকিমা আস্তে কথা বলো। সেটা নিয়েই আমরা কিছুক্ষণ হাসাহাসি করছিলাম। তো আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। কাকিমার কথা বলা শেষ হলে আমরা তো শাড়ি দেখতে শুরু করলাম, কারণ আমাদের এখনও অনেক কেনাকাটা বাকি আছে, সবে একটা হলো। শাড়ি বা ড্রেস কিনতে গেলে আমরা না সত্যি কনফিউজে পড়ে যাই যে কোনটা নেব। মানে একটা যদি ভালো হয় তার থেকে আরেকটা বেশি ভালো হয়। এরকম করতে করতে আমরা তো অনেক শাড়ি দেখে নিলাম, কিন্তু কি বলতো এখানকার শাড়িগুলো বেশ ভালোই লাগছে, কিন্তু আমরা যেরকম শাড়ি চাইছিলাম সেরকম শাড়ি পাচ্ছিলাম না। তার জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছিলাম, আর উনি বলল ঠিক আছে একটুখানি দাঁড়াও আমি আরও দেখাচ্ছি। তো উনি শাড়িগুলো বার করছিল।
তো দেখতে দেখতে ওখানে যেহেতু আমাদের পছন্দ হলো না, আর রাতটাও অনেক হয়ে গেছে, কাকিমার বাড়ি থেকে ফোন করেছিল, এই জন্য বললাম ঠিক আছে চলো আর কিছু কিনবো না, এবার আমরা বাড়ি চলে যাই, অন্য দিন টাইম করে আসতে হবে। দোকান থেকে বেরিয়ে আসার পর জ্যামে পড়ে গেছি, কিন্তু আমরা তো হেঁটে যাচ্ছি, যার জন্য জ্যাম আমাদের কিচ্ছু করতে পারেনি। তো আমরা চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে বাস ধরবো বলে। বাস স্ট্যান্ডে যাওয়ার পর দেখি বাস স্ট্যান্ডে কোনো বাসই নেই, তার মানে একটু আগেই চলে গেছে, যার কারণে বাস স্ট্যান্ড এখন ফাঁকা। তারপর আমরা রাস্তাটা পার হয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম বাস আসার অপেক্ষায়। তার মাঝে দিদি বলল চল কিছু একটা খাই। তো আমি দিদিকে বললাম তাহলে চল কিছু একটা কিনি। ফার্স্টে দিদি বলছিল চল ছোলা মাখা খাই। আমি বললাম ঠিক আছে খাই, আমারও বেশ ভালোই লাগে। কিন্তু ভাগ্যবশত আমরা ছোলা মাখা পাইনি। তখন দিদি বলল তাহলে এটা বাদ দিই, চল অন্য কিছু খাই। তারপর দিদি বলল ঠিক আছে তাহলে ছোলা মাখা যখন পাইনি তাহলে ছোলা ভাজাই খাই। আমি বললাম ওকে তাহলে ওটাই কেন। দিদি নিয়ে নিল 3 প্যাকেট ছোলা ভাজা আর একটা কোকাকোলা। অনেকটা টাইম ধরে আমরা অপেক্ষা করছিলাম বাসের জন্য, কিন্তু বাসের তো কোনো খোঁজই নেই। তার মাঝে আমি আর দিদি অনেক কথা বলছিলাম যে এটা কেনা বাকি আছে, ওটা কেনা বাকি আছে, কিছুই হলো না, তার মানে আরেকদিন আসতে হবে টাইম করে। তো সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার মাঝে হঠাৎ করে দেখি আমার বাবা আসছে। এই দিকটায় আমরা কিন্তু পুরো সারপ্রাইজ, কারণ বাবার তো আসার কথাই ছিল না, আর সকাল থেকে তো বাবা একবারও বলেনি আমিও যাব বগুলা। তো শুনছিলাম কেন এসেছো বাবা, তারপর বলল নেট কিনতে। বাবাকে দেখে আরও 2 প্যাকেট ছোলা ভাজা কিনলাম, এক প্যাকেট বাবাকে দিলাম আর এক প্যাকেট মায়ের জন্য নিয়ে গেলাম। তারপর দেখতে দেখতে বাস চলে আসলো, দেন আমরা বাসে করে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, বাই।